দাও, আবার করতে বলবে তো। ও বাবু।
ওইটা আগে কাঠের ওইটা কি দিলে জানো?
তেনা।
হ্যাঁ,
কাঠের তেনা বলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। প্রত্যেক দিনের মতন আজকেও দুটো ঘুঘু পাখি আমাদের আম গাছে বসে ওরা দুজনে মিলে কথোপকথন করছে। তো সেটাই আমি একটুখানি ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন বন্ধুরা, রোজই আসে ঘুঘু পাখিটা। তো আজকে ভাবলাম আপনাদের সাথে এটা শেয়ার করি। তো দেখুন কেমন সুন্দর এরা দুজনে মিলে কথা বলছে। আর আজকে আমাদের বাড়িতে একটা ওয়ারিং হয়েছে, যেটা সিঁড়িতে আমাদের আগে লাইট ছিল না, তো সেটাই একটুখানি তুলে ধরেছি। তো কী কী করলাম আজকে আমার ঘরেতে সেটাই আপনাদের সাথে তুলে ধরেছি। সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজ কি হলো না হলো সাথে থাকুন, দেখতে থাকুন।
দাও যাবে, দাও এটা দাও।
এই হচ্ছে আমাদের কারেন্টের মিস্ত্রি। কারেন্টের মিস্ত্রি মানে যাই কিছু কারেন্টের প্রবলেম হোক না কেন একেই ডাকা হয়। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের প্রতিবেশী, ভীষণ ভালো সম্পর্ক এদের সাথে। তো যা কিছুই বলে তো করে দিতে আসে, অবশ্যই ছুটির দিন, কারণ উনিও তো ডিউটি যান, তো সেজন্য এটা যে একেবারেই যে সেই মিস্ত্রি ডেকে এনে করা সেরকম কিছুই নয়। আপনাদের সাথে এটাই শেয়ার করলাম যে আমাদের চেনাশোনা একেবারেই একদম প্রতিবেশী, ভীষণ ভালো, অনেক হেল্প করেন। তো সেজন্যই একটু ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করা। এটা এর নাম হচ্ছে পল্টু। আর তার সাথে হচ্ছে প্রভু জোগাড় দিচ্ছে। তো সেজন্য আমি বলছিলাম এখানে যে তোমার হেল্পারকে, তো এখানে একটা ওইরকম মজার মজার কথা বলছিল যে আমার হেল্পার একটা বিশাল মানুষ। তো তখন আমি বললাম তোমার হেল্পারকে একটু ক্যামেরাতে নিই। তো হেল্পার তখন বলছিল না, ক্যামেরাতে হেল্পার আসে না, মানে যাত্রার ক্যামেরাতে আর কি মুখ দেখায় না হেল্পার, এরকম একটা মজা করছিল। কিন্তু ব্যাকগ্রাউন্ডে আগেই শুনিয়ে শুনিয়ে দিলাম যে গান চলছিল, ওই জন্য দিতে পারলাম না, ভয়েসেই দিতে হলো, পুরো কথোপকথনটা দেওয়া হলো না, কারণ অনেক মজার মজার এখানে কথা হচ্ছিল। আর আমাদেরই চেনা জানা বলেই দিলাম। তো লাইটটা না অনেক দিন ছিল না, তো সেজন্য একটুখানি একটা লাইটের ব্যবস্থা করে দেওয়া হলো, কারণ রাত্রিবেলা না ভীষণ অন্ধকার, তো অসুবিধা হয়। সব সময় হয়তো সিঁড়ি দিয়ে ওঠানামা হয় না, রাত্রিরে তবুও যতক্ষণ ওঠানামা হয় একটু অসুবিধা হয়, তো সেই জন্য আর কি।
আর এখানে প্রভু কোনো জামা পরেনি তো, আলগা গায়ে আছে, তো সেই জন্য আমি বেশি দেখাতে পারলাম না। তো স্নানের আগে এই জিনিসগুলো করে নিচ্ছে, যাতে ওই নোংরাগুলো পড়বে, ময়লা হবে, তো সেগুলো পরিষ্কার করে একবারে প্রভু স্নান করবে, তো সেই জন্য আগেই করে নিচ্ছে ওয়ারিংটা। তারপর লাইটও ফিট হয়ে গেছিলো, তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, কারণ নিচের তলা থেকে পুরো ওপরতলা পর্যন্ত একেবারেই ওয়ারিংটা গেছে। এখন বাজে বেলা 1টা। তো আমাকে বললো চা করে আনতে, একটু চা খাবে, ওদের চা পিপাসা পেয়েছে। তো যাই হোক, চা করে আনলাম, অবশ্যই লিকার চা। আর আমাদের পল্টুবাবু খায় চিনি ছাড়া লিকার চা, আর আমাদের প্রভু খায় চিনি সমেত লিকার চা। তো দুজনের জন্য দুরকম চা করে নিয়ে এলাম, জল নিয়ে এলাম, তো খাচ্ছে। আর কী সব বলছে এখানে দুজনে মিলে, কোথা দিয়ে কী করবে না করবে এইসবই মনে হয় বলছিল তখন। আমি তো ক্যামেরা ধরার লোক, আমি ক্যামেরাই ধরেছিলাম। আর এই যে বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করে দিলাম, লাইট লাগানো হয়ে গেছে। আর আমাকে বললো জ্বালালাম, তোমাকে ডাকছিলাম এলে না কেন, তখন তো ক্যামেরা করতে পারতে। তা আমি বললাম যে কি করে করবো, তা আমাকে চা করতে পাঠিয়ে দিয়ে আর ওরা নিজেরা টেস্টিং ফেস্টিং করে নিয়েছে যে লাইট জ্বলছে ঠিক আছে। আর এই যে নিচের তলায় তোমার গেটের কাছে এই যে এই লাইটটা লাগানো হয়েছে, কারণ গেটের কাছেও অন্ধকার থাকে। এই যে গেট আমাদের, তো সেটাই মানে বলে দিলাম, বাইরের রাস্তা এখান দিয়ে। তো সেই জন্য এখানটা অন্ধকার হয়ে থাকতো তো, আর খুব অসুবিধা হতো। যদিও খুব কম সময় এই জিনিসগুলো আমাদের দরকার, কারণ রাতের বেলা সবসময় তো আর এই গেটের সামনে বা সিঁড়ি দিয়ে নামা ওঠা করে না, তবুও যেটুকু টাইম করা হয় তার জন্যই এই লাইটের ব্যবস্থাটা করা হলো। আর এরপর আমি আজকে কি কি রান্না করেছি একটু আপনাদের সাথে সেগুলো শেয়ার করে নিই, কারণ যা যা রান্না করেছি রান্নার সময় আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। তো এই যে ইলিশ মাছ দিয়ে, আর ইলিশ মাছ আর কচু আলু বেগুন দিয়ে একটা মাখা মাখা তরকারি করেছি আজকে। আর ওই কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে যে ইলিশের ঝাল হয় সেটা আর করিনি। আর করেছি এদিকে কুমড়ো ঢ্যাঁড়স বেগুন ছোট্ট ছোট্ট করে কেটে মাছের ডিমের বড়া করে টক করেছি পাকা তেঁতুল দিয়ে। তো বন্ধুরা, এটা আমি আরও একবার দেখিয়েছিলাম, এটা মৌরলা মাছ দিয়েও করা যায়, আবার মাছের ডিমের বড়া করেও করা যায়। কিন্তু আমার এক ইউটিউবার বন্ধু বলেছিল যে কোনো দিন তো এরকম টক খাইনি, তবে খুব ভালো লাগলো দেখে আমি একদিন ট্রাই করব। আর করেছি হচ্ছে উচ্ছে ভাজা, বেশি কিছু করিনি বন্ধুরা। এরপর বন্ধুরা আমার সাথে ছাদে চলুন। উচ্ছে হয়েছে, করলা হয়নি। তো এই যে একটা তোলা হয়ে গেছে, আর এই যে দুটো ছোট ছোট উচ্ছে হয়েছে, দেখুন বন্ধুরা।
আর ওপরের ছাদে চলুন যাওয়া যাক। এইবারে সিজন ফ্লাওয়ারের ওই গাছ আর কি এখন থেকে বসানো হয়েছে আর কি, হচ্ছে। তো ঢ্যাঁড়স গাছটা তুলে দিয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। ঢ্যাঁড়স গাছ এখানে ছিল, তো এই যে চন্দ্রমল্লিকা আমাদের বসানো হয়ে গেছে। তো এইগুলো হচ্ছে গিয়ে ভাগ ভাগ করে লাগানো, তো কোনটা কি কালার মনে থাকবে বলে এইভাবে বসানো হয়েছে। তো পরে আবার ওগুলোকে টবে টবে বসিয়ে দেবে। বন্ধুরা এসেছি ছাদে, তো বিকাল হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে এই যে, এই যে এইগুলো সব বসানো হয়েছে আলাদা আলাদা করে। তো তাহলে ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম, সাথে রেখে গেলাম পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার। তাহলে আমি যা কিছু নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। তাহলে আজ আসি, কেমন? টাটা।